মেয়ের কলেজের প্রোগ্রাম শেষ করে আমি আপনাদের সাথে বলছিলাম না যে বোনের বাসায় যাব। তো বোনের বাসা দেখতে হলে অবশ্যই সম্পূর্ণ পুরো ভিডিওটাই দেখেন, দেখতে থাকেন। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আমি যদি একটু বের হই তাহলে আমি অনেক ক্লান্ত হয়ে পড়ি। ঘর থেকে বের হলে পরে আমার এই অবস্থাটা হয়। তো বোনের বাসায় যেয়ে ঠিক এমনই অবস্থা হচ্ছে। আর বোন বারবার যেতে বলে আমি যে যাই না, এটার জন্য বোন মাঝে মাঝে অনেক রাগ করে, মাঝে মাঝে কান্নাকাটি করে যে তোর জন্য অনেক টেনশন হয় আমাদের, তোর জন্য অনেক টেনশন হয়। তো সেদিন গেছি, বোন তো বোনই তাই না, বোনের সাথে তার কারোর সাথে কোনো তুলনা নাই। কিন্তু একটা জিনিস কি আপনাদের সাথে কি এমন হয়েছে বলেন তো? আমার বোন থাকে নয়তলায়, তো লিফটের মধ্যে তো অবশ্যই যেতে হবে। আমার বোনের কিন্তু দুই ছেলে, দুই ছেলেকে বিয়ে করাইছে, আলহামদুলিল্লাহ সবাই ভালোই আছে। তবে একটা জিনিস যে বোনের বাসায় গেছি, দরজা নক করছি, দরজা নক করার পর হেল্পিং হ্যান্ড আপু, আমার আপার নতুন, সে আমাকে চিনতে পারে না, এটার জন্য বাইরে দাঁড়াইয়া ছিলাম। তো বড় বউকে মনে হয় যে বলছে যে কে যেন আসছে। আমি শুধু জিজ্ঞেস করছি যে আমার বোন কোথায়, আমার প্রশ্নটা ছিল আমার বোন কোথায়। এটা বলার পরে বলতেছে যে বড় বউ আসছে, পরে বলতেছে যে খালামণি আসেন আসেন বাসায় আসেন, বোন ছিল গোসল করতে গিয়েছিল। তো এটাই ভাবলাম আর বুঝলাম যে আসলে বোনের বাড়িতে যদি বোন না থাকে সবই পর হয়ে যায়, তাই না? আর এটা হচ্ছে আমার বড় ভাগনা, তার বউয়ের রুম। আমি আর কি ঘুরে ঘুরে দেখতেছি যে দেখো কত সুন্দর সুন্দর ছবি, ওদের এঙ্গেজমেন্টের ছবি, তারপরে ওদের বিয়ের ছবি, কাবিনের ছবি, তারপর হচ্ছে রিসেপশনের ছবিগুলো এত এত সুন্দর হয়েছে যা বলার মতো না। আলহামদুলিল্লাহ, ওদের জন্য দোয়া করবেন, ওরা খুব ভালো একটা কাপল আর কি আমাদের চোখে দেখা। আর দুই ভাগনারই একই রকম, তো ওদের ভালোবাসা সবসময় যেন এমনই থাকে এই দোয়া করি। আর বউটা আসলেই অনেক লক্ষ্মী বলতে গেলে, যে অনেক কিছু গুছিয়ে গাছিয়ে রাখে। আমি এগুলো আর কি দেখাচ্ছি যে সবাইকে যে দেখেন আর কি, এই কথাগুলো বলতেছিলাম। ওর সাথে অনেকক্ষণ গল্প করলাম, গল্প করতে করতে তারপর কি হয়েছে, আমি তো অনেক দিন যাবৎ ভাত খাই না। তো কি হয়েছে, বোন বলতেছে কি খাবি কি খাবি। আর আমার বোন জামাই বাসায় ছিল না তখন, আমার বোন জামাইকে আমার আপু ফোন করে বলতেছে যে আন্নার অবস্থা তেমন একটা ভালো না, তুমি যদি আসো তাহলে একটু তাড়াতাড়ি আসো। এখন বোন জামাই তো দূরে ছিল, তো আমি ওইখানে যাই ক্লান্ত হয়ে গেছি। আমি ঘর থেকে বের হলে আমি অনেক ক্লান্ত হয়ে যাই। আমার এই যে অসুস্থতার মধ্যে দেখতে পারবেন আমার কথা কিন্তু একটু বেজে বেজে আসে, এটার জন্য অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো বোন কি করছে, সে রান্না করছে, তার রান্না করা যে কোনো কিছুই আমার অনেক প্রিয়। তো খাবারের জন্য অনেক কিছু করছে যা বলার মতো না, রাখার জন্য আর খাবারের জন্য। পরে শেষে আমি বলছি যে কি রান্না করছো দিয়ে দাও। বাসায় আনছি পরে বিশ্বাস করবেন আমি আমার হাজবেন্ডের সাথে শেয়ার করছি যে জানো আমি অনেক দিন পরে ভাত খাইছি আপার হাতের। পরে শেষে আমার হাজবেন্ড বলতেছে যে খাবারের চেঞ্জ তো, আর ভাবি তো সুন্দরভাবে রান্না করতে পারে। কারণ এখন আমি বলি আমি কিন্তু আমার বোনের দেবরের সাথে আমার বিয়ে হয়েছে।
তারা তিন ভাই তিন বোন। তো সবার ছোট হচ্ছে আমার হাজব্যান্ড, আর মেজো হচ্ছে আমার দুলাভাই, আর বড়জন বাসায় আছে। দোয়া করবেন তাদের জন্য, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো বোনের বাসা থেকে বের হওয়ার সময়তে দেখলাম যে লিফট বন্ধ। এটা দেখে তো মাথা মুথা একদমই হয়ে গেছে কীভাবে। তারপর নামার সময়তে তো কোনো সমস্যা নাই। তো দেখা গেছে যে নামতে নামতে আমাদের বৃষ্টি আমাদের পিছু ছাড়েই না। গাড়িতে উঠছি, তারপরে এসে উঠছি, বৃষ্টি তো বৃষ্টি বৃষ্টি। যেখানেই বের হই, যখন আকাশ ভালো দেখি বের হই, তারপর ভালো দেখার পরে বৃষ্টি আমাদের পিছ ছাড়ে না। এটা আল্লাহরই রহমত মনে হয়, তাই না? আরেকটা অনুরোধ হলো আপনাদের কাছে, দেখেন আমাকে যদি ভালো না লাগে আমার ভিডিও দেখবেন না, বাজে মন্তব্য করে আপনাদের পরিচয় দিবেন না। আর আমাকে যারা ভালোবাসেন অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি আপনাদের সবার সাথে আছি। আর হচ্ছে আমার দুই মেয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন, লেখাপড়া করে ওর প্রবাসী বাবার যে একটা ইচ্ছা, আমাদের যে একটা ইচ্ছা, আল্লাহ তাআলা যেন কবুল করে দেয়। সন্তানের ভালোতে বাবা মা অনেক খুশি হয়, সন্তানের জন্যই তো বাবা মা আছে, তাই না? তো কথা বলতে বলতে বাসায় চলে আসতেছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করেন আর আমার সাথেই থাকুন সবসময় লাইক কমেন্ট শেয়ার দিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।